বৃহস্পতিবারের পর শুক্রবার সকাল থেকে সন্দেশখালিতে ছিল ঝড়ের আগের নিস্তব্ধতা। খুব বেশি দোকানপাটও খোলেনি। অশান্তি এড়াতেই খুব প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বেরোচ্ছিলেন না মানুষ। বৃহস্পতিবার সন্দেশখালিতে শাহজাহানদের গ্রেফতারের দাবিতে যারা পথে নেমেছিলেন, তারা নিজেদের তৃণমূল সমর্থক বলেই দাবি করেছিলেন। শুক্রবার সেই বিক্ষোভই আবার দেখা গেল জেলিয়াখালিতে। হাতে ছিল বাঁশ, লাঠি, ঝাঁটা, কাটারি এবং দা। জিজ্ঞাসা করলে জানিয়েছেন আত্মরক্ষার জন্য। শুক্রবারও তাই, যে যা পেরেছেন তাই হাতে শুক্রবারও পথে নেমেছিলেন মহিলারা। জেলিয়াখালির হালদারপাড়ায় জ্বালিয়ে দেওয়া হলো তৃণমূল নেতা শিবু হাজরার পোলট্রি ফার্ম। বিক্ষুব্ধ জনতার অভিযোগ, ওই ফার্ম তাদের জমি দখল করে তৈরি করা হয়েছিল, আর সেই পোলট্রি ফার্মে বন্ডেড লেবার বা কৃতদাসের মতো খাটানো হতো জমির মালিকদের। জমির ভাড়া তো দূরের কথা, প্রাপ্য মজুরি চাইতে গেলেও জুটত মার। বিঘের পর বিঘে জমি দখল করে শুধু পোলট্রি ফার্ম নয়, শাহজাহানের বাহিনী স্থানীয় তৃণমূল নেতা sibprasad hazra বানিয়েছিল মেচোবেরি, সঙ্গী uttam sardar. সেখানেও দিনমজুরি করতে হতো জমির মালিকদের, প্রাপ্য চাইলে জুটত মার। সামন্ত প্রভুদের কায়দায় চলছিল অত্যাচারের জবরদখল।
যে গ্রামের লোক থানায় গিয়ে অভিযোগ করেছে, তাদের গ্রামে মিছিল করে তাদেরকে হুমকি দিয়েছে, ভয় দেখিয়েছে। তাদের বাড়ির নাবালিকা, 10 বছর বয়স, স্কুলে পড়ুয়া, সেই মেয়েটার উপরে তারা আঘাত করেছে। sibu hazra এবং ওই উত্তম সর্দারের লোকেরা ওই মেয়েটাকে মারধর করেছে। তখন গ্রামের মানুষ চারিদিক থেকে ছুটে বেরিয়েছে যে মিছিল করছে, আবার আমাদেরকে শাসাচ্ছে, বাজে কথা বলছে, ভয় দেখাচ্ছে, আর আমাদের কন্যা সন্তানের উপরে হাত, চারিদিকে খবর হয়ে যায়। তারপরে sandeshkhali মৌজার মানুষ চারিদিক থেকে সবাই ছুটে আসে, আবার বনিতা মা বোনের।
আসলে দেওয়ালে পিঠ ঠেকে গেছে সন্দেশখালির গ্রামবাসীদের, তাই রুখে দাঁড়িয়েছেন তারা। নেপথ্যে নয়, প্রকাশ্যেই রয়েছেন এলাকার মহিলারা, দুর্গার মতো। টানা 3 দিন ধরে মহিলাদের নেতৃত্বেই পথে নেমেছেন এলাকাবাসী। দাবি একটাই, শাহজাহান শেখ, শিবু, উত্তম সর্দারদের গ্রেফতারি। উঠে এসেছে আরও কিছু নাম। অগ্নিগর্ভ পরিস্থিতির মুখে নাজেহাল সাধারণ জনজীবন। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে বৃহস্পতিবার বিক্ষোভ চলাকালীন গ্রামবাসীদের একাংশ তৃণমূলের পাণ্ডা উত্তম সর্দারের বাড়ি পৌঁছে ব্যাপক ভাঙচুর চালায়। এরপর তারা উত্তম সর্দারের অফিস ভাঙচুর করে, জ্বালিয়ে দেওয়া হয় আগুন পোলট্রিতে। আর শুক্রবার জ্বলল sibprasad হাজরার পোলট্রি। মানুষ এতটাই ক্ষিপ্ত যাতে আগুন না নেভে, সে কারণে সারাক্ষণ আগুনে ছুড়ে গেছেন খড়ের আটি।
এবং বিজেপি এবং বিশেষ করে সিপিএমের প্রাক্তন বিধায়ক, তিনি পাড়ায় বাইক নিয়ে গিয়ে মানুষকে উস্কাচ্ছে আজও গোপালের ঘাট বলে একটা জায়গায়, সেখানে কিছু দুষ্কৃতী তারা বাইক নিয়ে গিয়ে বলছে খেয়া বন্ধ রাখতে হবে, sandeshkhali এই ঘটনা ঘটছে। আমরা চাই যারা অরিজিনাল দুষ্কৃতী, যারা তাণ্ডব চালিয়েছে, এসপি সাহেবকে এবং আমাদের ওসিকে বলেছি যে সে তৃণমূলের লোক হলেও তাকে অ্যারেস্ট করার জন্যে, কারণ যারা ওই সিসিটিভি ফুটেজে যারা দুষ্কৃতীর তাণ্ডব চালিয়েছে লাঠি রড দিয়ে, যারা আইন নিজের হাতে নিয়েছে তাদেরকে অ্যারেস্ট করার কথা বলেছি। কোনো মিথ্যা এবং পরিকল্পিত, কেউ পড়ে গিয়ে হাত ভাঙলেও এখন বলবে যে ওই তাণ্ডবে হয়েছে। এটা তদন্ত হোক, তদন্ত হলে নিশ্চয়ই uttam sardar যদি দোষী থাকে তিনিও আইনের কাছে ছাড় পাবেন না। আমরা দলের থেকে তা নিশ্চয়ই তার ব্যবস্থা গ্রহণ করব।
বৃহস্পতিবারই জানিয়েছিল sandeshkhali, গ্রেফতার চাই শেখ শাহজাহানের, গ্রেফতার চাই শাহজাহানের স্যাঙাত sibu hazra ও উত্তম সর্দারদের। কিন্তু শাহজাহান তো একা নয়, গ্রামে এরকম আরো অনেক গুন্ডা রয়েছে যাদের অত্যাচারে গ্রামের সমস্ত মেয়ে মরদদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তারাই জানিয়েছিলেন আরও কিছু নাম, প্রশ্ন তুলেছিলেন আমির গাজীর নাম কেন সামনে আসছে না, ও তো শেখ শাহজাহানের মূল হর্তাকর্তা, দেবাশিস রয়েছে, লালটু রয়েছে, ওরা কোথায়, কেন গ্রেফতার করা হচ্ছে না এদের?
দীর্ঘদিনের অত্যাচার, শুধু অত্যাচার না, একদম আদিবাসীদের ওপরে পুরোপুরি পাকিস্তানি কায়দায় অত্যাচার চলছে sandeshkhali. আমরা দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি, আমাদের কার্যকর্তা, আমাদের কর্মী প্রদীপদাকে হারিয়েছি, আমাদের দুটো কার্যকর্তাকে আজও পর্যন্ত তাদের বডি খুঁজে পায় না। দীর্ঘদিন ধরে এমন পরিস্থিতি sandeshkhali তৈরি হয়েছিল, বারবার মানুষের সামনে তুলে ধরছিলাম আমরা। আজকে বহিঃপ্রকাশ হচ্ছে, সাধারণ মানুষের গণ আন্দোলন তৈরি হয়েছে।
এখন যা অবস্থা, অবিলম্বে sheikh shahjahan সহ তার সাঙ্গপাঙ্গদের গ্রেফতার না করলে পরিস্থিতি আরও খারাপ হবে। শেষ খবর পাওয়া অনুযায়ী পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে ওখানে এখনো পুলিশই ঢুকতে পারেনি। তবে বৃহস্পতিবারই sibu hazra সহ উত্তম সর্দারদের বিরুদ্ধে এফআইআর করেছেন বিক্ষোভকারীরা। কিন্তু শিবু হাজরাও 117 জন বিক্ষোভকারীর বিরুদ্ধে এফআইআর করেছে। এ খবরে আরও চটেছেন বিক্ষোভকারীরা। তাদের বক্তব্য এর ফলে প্রমাণ হলো পুলিশই আড়াল করে রেখেছে তৃণমূলের ওইসব গুন্ডাদের, নইলে থানা ঘেরাওয়ের সময় তারা থানায় এফআইআর করে কি করে? আগামী কদিনে আরো বড় বিক্ষোভের পালা গুনছে কি sandeshkhali? Madhyom bureau report.